আজ বেশ খানিকটা লেট করে কলেজে গিয়েছি, শরীরটা খুব একটা ভালো নেই, ভেবেছিলাম যাব না, তারপর কিছু একটু জরুরি কাজ এসে পড়ায় কলেজে গিয়েছি। গিয়ে দেখলাম একদিকে ভালোই হয়েছে, ধবলিকে আজ পেয়েছি ওর দুটো ছানা সমেত। কোনোদিন ধবলিকে পাই, কোনোদিন পাই না, কোনোদিন ছানাদের পাই, কোনোদিন পাই না, কোনোদিন একটা বাচ্চাকে পাই। আজকে ওদের তিনজনকে একসাথে পেয়েছি, তো মনে হলো যে হ্যাঁ, কলেজে আসাটা আমার সার্থক হয়েছে। এই যে একজন লুকিয়ে আছে এখানে, আমি চলে গেলে খাবে, লোডশেডিং খাচ্ছে। আচ্ছা, আজকে যে ওদের খাবার খাওয়াচ্ছে, নিমন্ত্রণ খাওয়াচ্ছে, সে হলো সুদিপ্তা ভৌমিক দেব। ওর জন্মদিন ছিল গত 5ই সেপ্টেম্বর। আজকে বিলেটেড বার্থডে খাওয়া অনেকটাই লেট হয়ে গেছে, আমারই কারণে হয়েছে। পরপর কাজ করতে করতে আমার ওর জন্মদিনটা আমার লেটেই খাওয়ানো হচ্ছে। সুদীপ্তার একটি বেড়ালও আছে, তার নাম বিনি। ওর বেড়ালটার নামটা শুনেই আমার বিনির কথা মনে পড়ে গেল। আমারও তো একটা বিনি ছিল এক সময়, রোজই মনে পড়ে। সুদীপ্তার বিনিও বেশ কিছুদিন ধরে অসুস্থ, অসুস্থ মানে বয়সজনিত কারণে অসুস্থ, ওর অনেকটাই বয়স, তো ওষুধপত্র চলছে। তোমরা সবাই প্রে করো যেন ওর বিনি সুস্থ হয়ে ওঠে, আরও বহু বছর ওদের সাথে একসাথে আনন্দ করে বেঁচে থাকে। কলেজ থেকে ফিরে সন্ধেবেলা খেতে দিতে বেরিয়েছি এবং আজকের খাবার সব পরিবেশন করছে পঙ্কজদা, কারণ আমি আবার কাহিল হয়ে পড়েছি, আমি শরীর টানতে পারছি না। আমি বেরিয়েছি, আমি টোটোতে বসে আছি, ভিডিও করছি, কিন্তু বাকি সব কাজ আজকে পঙ্কজদার দায়িত্বে আছে। এবং এই মানুষটা এই দায়িত্ব এত ভালোভাবে পালন করে যে আমার কোনো চাপ হয় না, বরং আমি অনেকটাই নিশ্চিন্ত।
দাঁড়া, তাড়াহুড়ো নয়, দেখো দেখো, এই আয় আয়
ওই কালোটা দূরে দাঁড়িয়ে আছে।
আয় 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 আয়, মাংস ভাত কেন? আয় আয় আয়,
বাটিটা সুন্দর তো,
ছাড়,
বাটিটা ভালো।
আয়, মাংস ভাত খাও, মাংস ভাত।
কে তুমি ভৌ ভৌ করছো? উল্টো দিকের বাড়িটা থেকে ভৌ ভৌ করছে, কোনো ব্রিডের কুকুর, গলা শুনে বুঝতে পারছি।
আয় আয়, ওরে মারে, ছুলে গেল মনে হয় আমাদের।
ধুলো লাগিয়ে দিয়েছে। আমাকেও সেদিন করেছিল। মাঝে মাঝে আহ্লাদটা বেশি হয়ে যায়।
আয়।
আয় আয় আয়, ওকে পাহারা দাও তো, নয়তো ওকে ও খেতে দেবে না। Thank you Sudipta, পথপশুদের পাশে থাকার জন্য, আমাদের পাশে থাকার জন্য। তুমি ভালো থেকো পরিবারের সকলকে নিয়ে, এবং সব থেকে বড় কথা তোমার বিনি সুস্থ হয়ে উঠুক খুব দ্রুত, খুব আনন্দ করে তোমাদের সঙ্গে থাকুক আরও বহু বছর। খুব ভালো থেকো তোমরা সবাই।